আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে দেখেন ফ্যান সহ ধান জারা ডোল মেশিন, টোটাল বডি লোহার। এই মেশিনটার নাম হইতেছে তেতাল্লিশ ইঞ্চি উধার মন। এই থাল থেকে এই তাল পর্যন্ত তেতাল্লিশ ইঞ্চি। এই ধান যারা ডোল মেশিন দিয়ে ধান মাড়াই করবেন, নিচে ফ্যান আছে, ফ্যানের বাতাসে সাথে সাথে ধান পরিষ্কার হবে। পিছনে এই তেতাল্লিশ ইঞ্চি ধান যারা ডোল মেশিনের পিছনে দুইজন কিংবা তিনজন দাঁড়িয়ে আপনার ধান মাড়াই করতে পারবেন। এখানে একটি একশো পঁচাত্তর মডেল সাড়ে ছয় গোড়া ইঞ্জিন দেওয়া আছে, দেখেন সাইফিং। এই ইঞ্জিন দিয়ে আপনারা ধান মাড়াই করতে পারবেন। এখানে দশ এবং বারো পুলি দেওয়া আছে। এই বারো ইঞ্চি পুলিটা এখানে যাচ্ছে ফ্যানের পুলিতে, আর দশ ইঞ্চি পুলিটা, এই যে দশ ইঞ্চি বেলটা এখানে যাচ্ছে এই ইঞ্জিনের পুলিতে। এখানে দেখেন প্রায় সাড়ে চার ইঞ্চি মোটা হেভি চ্যানেল দেওয়া, এখানে পিলার দেওয়া আছে, অনেক হেভি করা হয়েছে, বডি অনেক হেভি, একদম জাপানি শিট দিয়ে আপনার তৈরি করা। এখানে দেখেন লোহার ফ্রক দেওয়া আছে, ফ্যানের কভার বারো ইঞ্চি, পিছনে অ্যাঙ্গেল দেওয়া আছে। ফ্যানের কভারটা অনেক বড়, তাই বাতাসটা বেশি হবে। আমাদের যে শেপগুলো দেখেন তিরিশ মিলিমিটার এবং ব্যারিংগুলা দুইশো ছয়। নিচের শেপগুলো দেখেন তিরিশ মিলিমিটার, এখানেও ব্যারিংগুলা দুইশো ছয়। এখানে বডিগুলা অনেক হেভি করা হয়েছে। আর একটা কাজ দেখেন, এই মেশিনটা সারা বছরই ব্যবহার করবেন, কাজের পরে কাজ, কেমন কাজ। এখানে নাট দেওয়া আছে, এখানে নাট দেওয়া আছে, ওই দিক দিয়েও নাট দেওয়া আছে দুইটা। আপনার চারটা নাট খোলার পরে এই গোড়া থেকে ফ্যান সহ মেশিনটা আলাদা করে রেখে আপনার তখন এই একটা আলাদা গাড়ি হয়ে যাবে। তখন এই গাড়ি দিয়ে আপনারা যে কোনো মালামাল আপনারা টানতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এখন একজন কাস্টমার এসে নিয়ে যাচ্ছে। আমাদের প্রতিষ্ঠান মেসার্স রাজ মেশিনারি, একরামপুর, কিশোরগঞ্জ জেলা থেকে আপনারা এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা মেসার্স রাজ মেশিনারি একরামপুর। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে ইনশাল্লাহ আমরা বাংলাদেশের যে কোনো জেলা এবং উপজেলায় মেশিনগুলো পৌঁছে দেব। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।